নিজের বাড়িকে মনের মতো সাজিয়ে তুলতে সবারই শখ থাকে, কিন্তু সবসময় ইচ্ছা থাকলেও সাধ্যে কুলায় না। তবে একটু মাথা কাটালে কিন্তু কম খরচে আকর্ষণীয় করে সাজাতে পারেন শখের বাড়িটি। কম বাজেটে নতুন বাড়ি সাজানোর কাজ করছে রাউজানে প্রতিষ্ঠিত Chadni gypsum decoration and pillar design.
এগুলো হচ্ছে পিলার ডিজাইন ভাই। এগুলা বাড়ির সামনের শু পিলার গুলা, মানে ডুপ্লেক্স বাড়ি এবং বিভিন্ন বাড়িগুলাতে সামনে দুইটা শু পিলার থাকে, এগুলাতে এগুলা লাগানো হয়। এগুলা সাইজ ওয়াইজ আছে, আর ছয়, আট, দশ, বারো এমন ধরনের। এগুলা সম্পূর্ণ সিমেন্ট বালি দিয়ে তৈরি, নুড়ি পাথর সংযুক্ত এগুলাতে। এগুলা আমাদের নিজস্ব ডাইস, নিজস্ব ডাইস দিয়ে তৈরি এগুলা।
শুধু বাড়ি নয়, মসজিদ, মন্দির সহ বিভিন্ন স্থাপনকে নতুন রূপে সাজাতে পারেন Chadni gypsum decoration and pillar design প্রতিষ্ঠানের মাধ্যমে।
আমরা সাধারণত এগুলো মসজিদ, মন্দির, ডুপ্লেক্স বাড়ি এবং বিভিন্ন বাড়ির সামনে দুইটা শু পিলার থাকে, ওইগুলাতে ব্যবহার করি। যেমন বিভিন্ন শৌখিন মানুষের শৌখিন মানুষের এগুলা ব্যবহার করে তার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে।
রাউজান পৌরসভার সুলতানপুর প্রসন্ন প্রাইমারি স্কুল সংলগ্ন এ প্রতিষ্ঠানে সকল প্রকার জিপসাম ডেকোরেশন, পিলার ডিজাইন, জানালা, ব্যালকনি ডিজাইন, রেডিমেড বাউন্ডারি wall, বাড়ির নির্মাণ, রেডিমেড মসজিদের মিনার ও গম্বুজ পাওয়া যাচ্ছে। কিভাবে তৈরি হয় এসব কারখানা ঘুরে ঘুরে জানবো Chadni gypsum decoration and pillar design মালিক পক্ষের অন্যতম মেজানুর রহমানের কাছ থেকে।
সাইডে এগুলা কাজ করা হয়, এগুলোই আমাদের শেষ না, আমাদের আরো ডিজাইন আছে। আমাদের ঘরের ভিতরের ঘরের ভিতর অফিস আদালতের ভিতরে ইনসাইডে আমাদের জিপসাম ইন্টেরিয়রের কাজ আছে, ডিজাইন আছে, ওইখানে ওইখানে এগুলা।
কথা বলতে চাই এসব ডিজাইন নিয়ে কাজ করা মিস্ত্রিদের একজন মোহাম্মদ রুবেলের সঙ্গে।
ভাইয়া এগুলো আমরা আমাদের কাজগুলো এগুলা যারা রাজমিস্ত্রি করে, আপনি একটু এদিকে আসেন, আমি বুঝাচ্ছি। আমরা এগুলা উঠানোর পরে আমরা এইভাবে উঠে এইভাবে এই মালটা হবে, তৈরি হবে। আমরা এই মালটা তৈরি করতেছি। রাজমিস্ত্রিরা যা হাতে করলে এটা বালুর দানাটা ঘষা থাক, ইয়ে থাকবে, দানা দানা থাকবে, কিন্তু আমাদের এটা যেভাবে ফিনিশিং আসতেছে আমাদের এই জন্য আমরা এই মালটা এভাবে শোয়া করা লাগতেছে ফিনিশিং আসার জন্য, পান্না দিয়া, যেটা চারা এতে অনেকে পান্না বলে, অনেকে গোলা বলে, আমরা গোলার ফিনিশিংটা ওইভাবে দেই, দিয়া মালটা উঠেই আমরা এভাবে ফিনিশিং করি।
টেকসই কেমন হবে?
টেকসই আপনার লাইফ গ্যারান্টি, এটা যতদিন আপনার বিল্ডিং এর গ্যারান্টি আছে আমাদের এই জিনিসটা ততদিন গ্যারান্টি।
কম দামে যে কোনো ডিজাইন করতে চাইলে যোগাযোগ করতে পারেন শূন্য এক আট তিন নয় এক ছয় আট শূন্য শূন্য আট এই নাম্বারে।
আপনারা যেটা দেখতেছেন এটা কিন্তু ছাদ নয়, এটা হচ্ছে সেমি পাকা, উপরে টিন। আপনারা যারা ভাবতেছেন যে শুধুমাত্র ছাদে পাকা ঘরে এগুলা করা হয়, তা কিন্তু নয়। এটা আপনাদের যাদের সেমি পাকা আছে, পাকা সবকিছু ঘরে এরকম ফুল সিলিং এর কাজ করানো হয়। আপনারা যারা যারা করতে চান এরকম করে করতে পারবেন আপনাদের সেমি পাকা ঘরেও। এগুলো হচ্ছে সিলিং রোজ, এগুলা প্যানের উপরে ডিজাইন করা লাগানো হয়। আবার জালোবাতি এগুলো লাগাইয়া এগুলো এদিক দিয়ে জালোবাতি বাইর করা হয়, এগুলোর মধ্যে জালোবাতি বাইর করা হয়। এগুলো হচ্ছে কানিশ, আপনার ঘরের কর্নারে লাগানো হয় এগুলা। সিম্পলের মধ্যে এগুলা সিম্পল ডিজাইন, এগুলো একটু গর্জিয়াস ডিজাইন। ওইদিকে আছে, এদিকে আছে, এগুলো same ceiling rose size wise, এখানে বড় ছোট, যেমন এটা এটা বত্রিশ ইঞ্চি, এরপরে এটা বাউন্ডারি হিসাবে এটা প্রায় ছাপ্পান্ন ইঞ্চি। এগুলো সাইজ ওয়াইজ আছে এখানে। এখানে আপনার এটা হচ্ছে কর্নার, কর্নার এবং এটা যে সাইড, এগুলা দেওয়ালের সাইড কর্নারে বসে। এগুলো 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 যে এগুলো দেওয়াল দেওয়ালে এগুলা ব্যবহার করা হয়। পুরো সম্পূর্ণ দেওয়াল আপনার ইট দেখা যাবে না, আপনার প্লাস্টারও দেখা যাবে না, সম্পূর্ণ এরকম ভাবে আপনার দেওয়ালটা করতে পারবেন। এগুলো হচ্ছে জানালার ফ্রেম, আপনার জানালার ফ্রেম হিসাবে এগুলো ব্যবহার করতে পারবেন। এদিক দিয়ে আপনি চাইলে আবার পর্দা লাগাইতে পারবেন। এগুলো হচ্ছে আমাদের ছয় ইঞ্চি পিলার, যাদের সাইজ চিকন, যারা ছোট মানে ছোট পাইপ দিয়ে চিকন পাইপ দিয়ে ঢালাই দেয় তাদের জন্য এগুলো। এগুলো হচ্ছে আপনার বেলকনি জানালার পিলার। এগুলো হচ্ছে আট ইঞ্চি পিলার। এগুলো হচ্ছে আপনার জানালা বেলকনির পিলার। এগুলো হচ্ছে দশ ইঞ্চি পিলার। এটা হচ্ছে আপনার জানালা বেলকনিতে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে বারো ইঞ্চি পিলার।